আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। U S A থেকে এক আপু ওনার বোনের বিয়েতে গিফট দেওয়ার জন্য এই প্যাকেজটি আলহামদুলিল্লাহ পছন্দ করে উনি নিয়েছেন। উনি যা যা বলেছেন আমরা সেগুলো দেওয়ার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। উনি এই প্যাকেজটি পছন্দ করেছেন এবং সম্পূর্ণ টাকা আগেই বিকাশের মাধ্যমে পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করেছেন। আজকে ইনশাল্লাহ পাঠিয়ে দেবো। উনি চেয়েছিলেন এরকম একটা প্রিন্ট করে দেওয়ার জন্য, ওনাকে প্রিন্ট করে দিয়েছি। আপনারা চাইলেও আপনাদের মন মতো লেখাগুলো প্রিন্ট করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা সেই অনুযায়ী লেখা বা ছবি প্রিন্ট করে দিতে পারবো ইনশাল্লাহ। সর্বপ্রথম দেখতে পাচ্ছি একটা কুরআন মাজিদ, বড় সাইজের, সবচেয়ে বড় সাইজের বাংলা উচ্চারণ অর্থ সহ কুরআন মাজিদটি। লম্বা প্রায় এগারো ইঞ্চি আছে, লম্বা এগারো ইঞ্চি থেকে বেশি আছে, এগারো ইঞ্চি। এদিকে আছে আপনার প্রায় সাড়ে নয় ইঞ্চি, এগারো ইঞ্চি বা সাড়ে নয় ইঞ্চি। কুরআন মাজিদটি খুবই সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, বাংলা উচ্চারণ অর্থসহ রেমবো কালার কোটেড। তাজবিদের নিয়মগুলি দেওয়া আছে, শুরুতে তাজবিদের নিয়মগুলি দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এবং লোয়ারফের তাজবিদের নিয়মগুলো দেওয়া আছে। তারপরে আরবি উনত্রিশটি হরফ দেওয়া আছে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। সূরা ফাতিহা হরফগুলো খুবই বড় বড়, সবাই পড়তে পারবে। সূরা নামকরণ, সারানুজুল, সংক্ষিপ্ত টিকা, আপনার বিস্তারিত ফজিলত সম্পূর্ণ দেওয়া আছে প্রত্যেকটি কোরআন সূরার দেখতে পাচ্ছেন। আয়াতগুলো খুবই বড় বড়, আরবি হরফগুলো বড় বড়, আরবির নিচে বাংলা উচ্চারণ অর্থ দেওয়া মাশাআল্লাহ। প্রত্যেকটি পেজের নিচে সারানুজুল সংক্ষিপ্ত টিকা দেওয়া আছে। বিশেষ করে কিছু আয়াতের সংক্ষিপ্ত তাফসির দেওয়া আছে, বিশ্ববিদ্যালয় কিছু আয়াতের দেখতে পাচ্ছেন, গুরুত্বপূর্ণ আয়াতগুলোর তাফসির দেওয়া আছে। খুবই উন্নত মানের পেজ, পেজটা খুবই উন্নত মানের মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, খুবই ভালো মানের পেজ একটা, খুবই সুন্দর কোরআন মাজিদটি। শেষের দিকে সূচিপত্র দেওয়া আছে, কোরআন মাজিদের সূচিপত্র দেওয়া আছে, যা দেখে সহজে পড়তে পারবেন। তারপরে এখানে কিছু কোরআন মাজিদের শব্দের কত কোন কত কোন শব্দটা কতবার আসছে সেগুলো দেওয়া আছে। এখানে বিশ্ববিদ্যালয় আয়াতগুলো, আয়াত বিভিন্ন বিষয়ে যে আয়াতগুলো নামাজের বিষয়, রোজের বিষয়, কত নম্বর সূরায় কত নম্বর পৃষ্ঠা আসে সেগুলো এখানে বিস্তারিত দেওয়া আছে, যা দেখে দেখে আপনারা খুবই সহজে খুঁজে বাইর করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন একটা বুকমার্ক ভেলভেট কভারের, যেটাকে ধরে ধরে আপনি এইভাবে কোরআন শরীফ পড়লেন, কোরআন শরীফ তেলাওয়াত শেষে যে তেলাওয়াত শেষে এভাবে চিহ্ন দিয়ে রেখে দিলেন, একটা বুকমার্ক থাকবে। তারপর থাকবে একটা ডিজিটাল তাজ সরি একটা ক্রিস্টাল তাসবিহ, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি ক্রিস্টাল তাসবিহ, সুন্দর একটি ক্রিস্টাল তাসবিহ, একটা ডিজিটাল তাসবিহ থাকবে তাসবিহ গণনা করার জন্য একটা ডিজিটাল তাসবিহ। তারপরে এখানে সুরমা, সুরমা পিতলের সুরমা দানি, কিছু ফুল থাকবে। তারপরে থাকবে একটা দৈনিক মানসুর দোয়া ও জিকির, খুবই ভালো মানের একটা বই, উন্নত মানের পেজগুলো। তারপরে the caring husband, সুখী পরিবারের গঠনের স্বামীর ভূমিকা একটা বই থাকবে। তারপর দেখতে পাচ্ছেন আরেকটা বই স্বামী স্ত্রী উপহার, আসলে খুব সুন্দর একটি বই থাকবে। আরও একটা বই এখানে থাকছে একটা নামাজের হিজাব, সুতি কাপড়ের নামাজের হিজাব, বড় সাইজের নিকাব সহ সুতি কাপড়ের নামাজের হিজাব। তারপর থাকছে একটা আতর, ক্রিস্টাল আতর দানি সহ খুব উন্নত মানের একটা আতর। তারপরে একটা মাথার ফুলের কুফা থাকবে, মাথার ফুলের কুফা। তারপরে একটা তুর্কি জায়নামাজ, খুবই ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটি একটি তুর্কি জায়নামাজ। জায়নামাজটির ভিতরে খুবই উন্নত মানের একটা জায়নামাজ সাফার টেক্সের। তারপরে একটা কাঠের বক্স, কাঠের বক্সের খুবই সুন্দর একটি কাঠের বক্স। অর্ডার।